আজকে কিন্তু আমি আবারও চলে আসলাম। আজকে যে কথাটি বলতে চলেছি, বাংলাদেশের সেই নৃশংস খুন। বাবা রশিদ, বয়স 70 থেকে 75, ছেলে কাওসার, বয়স 25 বছর। সেই আদরের সন্তানকে বাবা কুপিয়ে খুন করলো ঘুমন্ত অবস্থায়। এটা সত্যিই ভাবা যায় না, অমানবিক একটা বিষয়। কতটা পশুত্ব মনোভাব হলে এমন কাজ করা যায়? কোনো সুস্থ মস্তিষ্কের বাবা কি এমন কাজ করতে পারে? তবে বাবা নাকি অ্যালিগেশন আনছিল যে ছেলে মাদকাসক্ত অবস্থাতে একাধিকবার টাকা চেয়েছে বাবার সাথে। ইদানিং সেই বাবাকে জোর জবরদস্তিভাবে জমি বিক্রি করতে বলা হয় এবং সেই টাকা নিয়ে সন্তান নাকি মাদক দ্রব্য সেবন করবে। তো বাবা ছেলের এই কুকর্মে অতিষ্ঠ হয়ে সেই ছেলেকে ঘুমন্ত অবস্থায় কুপিয়ে হত্যা করলো। দেখুন, কোনো বাবা তার সন্তানকে মানে পশুত্ব মনোভাব ছাড়া কি খুন করতে পারে? তবে আমার মনে বলছে সে বাবা মাদকাসক্ত অবস্থায় তার ছেলেকে খুন করেছে, কেননা কোনো সুস্থ মস্তিষ্কের বাবা তার সন্তানকে কোনোভাবেই হত্যা করতে পারে না, এটা কিন্তু সম্ভব নয়। তাই ছেলে নেশা করেছে ঠিকই আছে, কিন্তু নেশাজাত দ্রব্য অবস্থায় কিন্তু তার বাবাকে মারেনি, কিন্তু বাবা তার সন্তানকে ঠান্ডা মস্তিষ্কে মারলো। তাহলে এর থেকে কি এটা প্রমাণিত হয় না সে বাবা নেশারত অবস্থায় তার ছেলেকে কুপিয়ে খুন করেছে? তবে দেখুন, আমি কিন্তু একটি বাবার ঘটনা অলরেডি জানি। আমাদের ইন্ডিয়াতে একজন সন্তান, সে কিন্তু একাধিকবার নেশাজাত দ্রব্য পান করছিল এবং বাবা একাধিকবার বলার সত্ত্বেও সে সন্তান কিন্তু কোনোভাবেই শুনছিল না। তো বাবা একদিন খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে দেখো বাবা, তোমার তো 25 বছর বয়স হয়েছে, তোমার বিয়ের বয়স হয়েছে, তো আমার তো একটা সম্মান আছে, আর তুমি কিছুদিন পর তো সাংসারিক জীবনে পা দেবে, তাই না? আর এখন যদি তুমি এই নেশাজাত দ্রব্য পান করো, তাহলে কেউ কি তোমাকে মেয়ে দেবে? এই সমাজে আমারও তো একটা সম্মান আছে। তা তুমি একটা কাজ করো বাবা, তো তুমি কি খাবা বলো, আমি সেই সমস্ত জিনিস এনে দিচ্ছি, দুই বাপ বেটায় এক জায়গায় বসে মাল খাবো, পাড়াতে যাব না, তাহলে পাড়ার মানুষও বুঝতে পারবে না। তো আপনার সন্তানকেও যদি ভালোভাবে বলেন তাহলে আপনার সন্তান কিন্তু শুনবে। আর সে সন্তান কিন্তু অলরেডি বুঝে গেছে যে বাবা তার ভালোই চাচ্ছে, খারাপ না। তো আপনার সন্তান আজকে না হোক দুদিন পরেও শুনবে। এইভাবে আপনার সন্তানকে না বলে আপনি কি করলেন, উল্টো করে এলো পাথারি ভালোবেসে তার পিঠের উপর কুড়াল চালালেন, তার বুকে কুড়াল চালালেন। যখন সন্তান বলছে যে বাবা মেরো না, আমি আর এসব খাবো না, তারপরেও আপনার মনুষ্যত্ব বোধ জেগে ওঠেনি। নিশ্চয় এরা মানুষের মতো দেখতে হলেও মানুষ নয়। জঙ্গলের পশুদেরকে আমরা দেখে বুঝতে পারি যে এটা জঙ্গলের পশু, তখন তাদেরকে দেখে আমরা সরে আসি। আর এই মানুষের ভেতর পশু থাকলে এদের মতো দেখতে হলে কি করে আমরা বুঝবো যে এরা পশু? এই জন্যই তো আজকে অনেক সাধারণ মানুষ তারা কিন্তু দুনিয়া ত্যাগ করছে। তবে এর আগেও কিন্তু বাংলাদেশে অলরেডি কিছু নৃশংস হত্যা হয়ে গেছে। যেমন বন্ধুরা তার বন্ধুকে কেটে টুকরো টুকরো করে তার গোশ রান্না করে খেয়েছে। আবার স্বামী তার স্ত্রীর মাথা কেটে রাস্তায় ঘুরিয়ে নিয়ে বেড়েছে। আর এরপর কি ঘটলো? বাবা তার সন্তানকে কুড়ুল দিয়ে এলো পাথারি কুপালো, কিন্তু বাবার হাতটা একবারও কাঁপলো না। এরা কিন্তু মানুষ রূপে কিন্তু জানোয়ার। যারা এই ঘটনা ঘটাচ্ছে না কেন, বিশ্বের যে কোনো প্রান্তে হয়তো আমাদের চোখের সামনে খুব কমই ভেসে আসছে, কিন্তু এরা জানবেন যে মানুষের মতো দেখতে হলেও কোনোভাবে মানুষ নয়। তো আপনারা নিজেদের প্রতি খেয়াল রেখে আপনার সন্তানদের একটু চোখে চোখে রাখুন। আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। ফিরে আসবো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।